সামনে কেউ বসবেন না, কেউ না, বাসের সামনে কেউ বসবেন না। মৌলানা হুজাইফি, তুমি এদিকে চলে আসো, পিছন দিকে চলে আসো এদিকে, তুমি পিছাও, আরো পিছাও, এই বাসের পিছনে, পিছন দিকে তাকাও, মানুষের কারো দেখো সমস্যা হচ্ছে কিনা, আরো পিছাও। আর তোমরা তো সারা বছরই দেখো, এই লোকগুলো দেখতে দাও আজকে, আরো পিছাও না, মানুষ তোমার কারণ দেখতে পারতেছে না, তাহলে উঠে পিছনে চলে যাও। আপনি উঠেন, পিছনে যান। আপনারা এদিকে লক্ষ্য করেন, এই কর্নারটায় সমস্যা হচ্ছে। যারা এদিকে শৃঙ্খলা রক্ষার কাজে আছেন তারা আমার নির্দেশনা লক্ষ্য করেন। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না। কোনো কথাই তো লক্ষ্য করতেছে না। আপনারা নতুন কোন লোক পিছন দিক থেকে আসতে দিবেন না, এটা হলো এক নম্বর কথা। আর আপনারা কেউ আরেকজনকে নিশ্চুপ হওয়ার জন্য মুখে কোনো কথা বলবেন না। কথা বলেন, চুপ করেন, কথা বলেন না, সরে বসেন, মাথার উপরে পড়ছেন কেন, কোনো কথা মুখে বলবেন না। সবাই অন্যদেরকে যদি কিছু বলতে হয় হাতের ইশারায় বলবেন। এই যে এই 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 লোক তো শুনতেই আছে না, ওই যে কালো, এই যে এই যে যে সবাইকে বসাইতেছে, এই লোক একটু আমার দিকে দৃষ্টি তাকাতে বলেন তো, এই যে লোকটাকে, এই যে কোমরে রুমাল পেঁচানো।